নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা কার্ড রিডিং করব। আজকে দেখবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। তোমরা যাদের কথা ভেবে দেখছো তার এই মুহূর্তে কেমন এনার্জি আর কী তার ফিলিংস, তোমাদের জন্য কী তার ভাবনা, মনের অনুভূতি। তো প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও। সেই মানুষটা যার কথা ভেবে দেখছো এনার্জি দিয়ে যুক্ত হও। যতটা তুমি পজিটিভ থাকবে, তোমরা পজিটিভ থাকবে, ততটা আমি ভালো এনার্জিটা নিতে পারবো। প্রথম থেকে যারা সঙ্গে রইলে, প্রথম থেকে যারা সঙ্গ দিলে, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, কমেন্ট করছো, তাদের অনেককে ধন্যবাদ, প্রত্যেককেই ধন্যবাদ অনেক অনেক। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। চলো আজকে রিডিং যেটা শুরু করব, মোট কার্ড নেবো এখান থেকে আমি এগারোটা, কিন্তু এখান থেকে নেবো পাঁচটা, সেটাকে ক্লিয়ারিফাই করবো এটাই পাঁচটা দিয়ে, আর একটা নেবো গাইডেন্স কার্ড হিসেবে, সেটা হচ্ছে শিবশক্তি থেকে। প্রথমে আগে দেখে নেবো তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস। এই মুহূর্তে তোমরা যার কথা ভেবে দেখছো সে তোমাদের জন্য কি ভাবছে, চলো দেখে নিই। এই মুহূর্তে তোমরা যার কথা ভাবছো সে কি ভাবছে তোমাদের জন্য। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, ডিভাইন হেল্প করো। যারা দেখছে আমার ভিউয়ার্সরা, তাদের পার্টনাররা কি ভাবছে এই মুহূর্তে তাদেরকে নিয়ে, তাদের পার্টনাররা কি ভাবছে এই মুহূর্তে তাদেরকে নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও। যে মানুষটার জন্য দেখছো সেই মানুষটার সঙ্গে পজিটিভভাবে যুক্ত হও। আজ এই কার্ড ফেলে নেব না, একটু সাফেল করে নেবো, তারপরে একটা একটা করে বেছে নেব। এখান থেকে নেব পাঁচটা কার্ড, পাঁচটা ফেয়ারি কার্ড দিয়ে ক্লিয়ারিফাই করবো, আর একটা নেব গাইডেন্স কার্ড হিসেবে তোমাদের, যে দেখবো কি বার্তা বা মায়ের তরফ থেকে কি ব্লেসিং আসছে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো যে তোমাদের পার্টনারের এই মুহূর্তে এনার্জি কেমন, তোমাদের পার্টনারের এই মুহূর্তে এনার্জি কেমন। প্লিজ পজিটিভ থাকো। এখান থেকে পাঁচটা কার্ড নেব। যার কথা ভেবে দেখছো পজিটিভ এনার্জি দিয়ে যুক্ত হও তার সাথে, কোনো নেগেটিভিটি রাখবে না মনে। শুধু আমার প্রোগ্রাম বলে নয়, তোমরা যার প্রোগ্রামই দেখো না কেন, যখনই দেখবে কোনো নেগেটিভিটি রাখবে না, কোনো সময়তেই রাখার চেষ্টা করবে না। তবুও জীবন তো সহজ নয়, নানা রকম পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়, আর মানুষ মাত্রই সব কিছুই থাকে, আমাদের ভেতরে রাগও চলে আসে। তা সত্ত্বেও বলবো, যেখানে এনার্জির ব্যাপার সেখানে সবসময় চেষ্টা করবে পজিটিভ থাকার, তাহলে অন্তত সেই এনার্জিটা সঠিকভাবে নেওয়া যাবে।
চলো পাঁচটা কার্ড এসে গেছে, কি কার্ড এসছে আমিও জানি না, কিন্তু দেখে নিই কী কী এসছে। ভালো কার্ড এলে আমারও খুব ভালো লাগে। The moon, the star, এখানে কেউ আছো যারা তোমরা সোল কানেকশানে আছো, মুন এসছে, স্টার এসছে, হারমিট এসছে, স্ট্রেংথ এসছে, আর এসছে টাওয়ার কার্ড। আগে টাওয়ারকে দিয়ে দেখবো কেন টাওয়ার কার্ড এসছে। চলো দেখে নিই তোমাদের পার্টনারের এনার্জির মধ্যে কেন টাওয়ার কার্ড এসছে। প্লিজ অ্যান্সার হেল্প করো, টাওয়ার কার্ড কেন এসছে? আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনারের চিন্তাভাবনার মধ্যে টাওয়ার কার্ড কেন এসছে? চলো দেখা যাক কেন এসছে tower card. Please answer help করো, যারা দেখছে তাদের পার্টনারের এনার্জিতে কেন এসছে টাওয়ার কার্ড, the tower কেন এসছে দেখে নিই। কারেন্ট ফিলিংসের the tower card কেন এসছে? টাওয়ার কার্ড এসছে এখানে, লুক ইন এ বুক। এখানে দেখো, এখানে বলবো যারা সেপারেশনে আছো, যারা নো কন্ট্যাক্টে আছো, তারা যে পরিস্থিতিটার মধ্যে আছো সেই পরিস্থিতিটা একদমই ঠিক নয়। এছাড়াও বলবো যেখানে অনেকেই আছো শুধু সম্পর্ক নিয়ে না, নানা রকম সমস্যাও হয়তো তোমাদের জীবনে আছে। স্বাভাবিকভাবে একটা মানুষের জীবনে অনেক রকম সমস্যা থাকতেই পারে। তো এখানে যে যে মানুষটার কথা তোমরা ভেবে দেখছো সেই মানুষটা কিন্তু এই মুহূর্তে খুব তার একটা যে পরিস্থিতি হয়ে আছে খুব অস্বস্তিকর পরিস্থিতি, যেটা থেকে সে বেরোনোর পথ পাচ্ছে না, কিন্তু চাইছে সেটা বেরোতে। সেটা নানা রকমভাবে হতে পারে, তোমাদের সঙ্গে যেরকমভাবে রেজোনেট করবে সেরকমভাবেই নেবে, জোর করে কোনো কিছু ফিট করতে যাবে না। যেহেতু জেনারেল রিডিং, কিছু তোমার সাথেও মিলতে পারে, কিছু অন্য মানুষের সঙ্গে মিলতে পারে, যার সঙ্গে যতটা মিলবে নেবে। তো এখানে তোমার পার্টনারের যদি বক্তব্য হয়ে থাকে তো সেটা হচ্ছে যে কী কী ভুল হলো তোমাদের সম্পর্ক চালাতে গিয়ে বা কিছুভাবে এগোতে গিয়ে তোমরা যে যেগুলো ভুল করলে সেখান থেকে তোমার পার্টনার চাইছে কিছু আরও কিছু বুঝে নিতে, যেগুলো ভুল হয়েছে সেগুলোকে শুধরে নিয়ে ঠিকঠাকভাবে চলতে। তো এখানে টাওয়ার কার্ড বলছে, এখান থেকে যে ধরবো মানেটা সেটা হচ্ছে যে যা কিছু খারাপ হয়েছে সেটা আবার বন্ধ হওয়াটা দরকার। ধরো যেটা তোমাদের মধ্যে যাই কিছু খারাপ হয়ে থাকুক না কেন সেই পরিস্থিতিটা একটা থামা দরকার। যদি কন্টিনিউ একটা পরিস্থিতি খারাপ চলতে থাকে তখন কী হয়, কি কোনো মানুষই ভালো থাকে না। তো সেখান থেকে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে যে যা কিছু খারাপ হয়েছে এবার সেটা বন্ধ হোক। এবং সেটা কিভাবে বন্ধ হোক তোমরা দুজনেই সেটা বোঝো। তোমার পার্টনারের এটাও চাহিদা যে দুজনে মিলেই বোঝো যে ভুলটা কোথায়, সেখান থেকে দুজনে মিলেই ভুলটাকে শুধরে নিয়ে আবার সঠিকভাবে চলতে শুরু করো। লুক ইন এ বুক মানে তোমরা যেগুলো যেগুলো করতে করতে যাচ্ছ, কী কী অভিজ্ঞতা সঞ্চয় করলে, সেখান থেকে কি পেলে, কতটা কি হলো, কী জন্য খারাপ হচ্ছে, এগুলো যদি কন্টিনিউ তোমরা দেখতে থাকো, অবজার্ভ করতে থাকো, তাহলে তোমরা শোধরাতেও সুবিধা হবে। যেমন আমরা বলি যে সমস্যাটা জানতে পারলে সমাধান করা সহজ হয়, তো ঠিক সেরকমভাবে তোমার পার্টনারের বক্তব্য যে কন্টিনিউ যেটা হয়ে যাচ্ছে, যে খারাপটা হচ্ছে, যে নেগেটিভিটিটা আসছে, সেটা কোথা থেকে উৎস, সেখানে যদি আমরা কাজ করি, মানে তোমার পার্টনারের এটা বক্তব্য, তাহলে সেখান থেকে বারবার এই সমস্যাটা সৃষ্টি হবে না। তো এখানে যদি খুব স্পষ্ট করে বার্তা বলি, তোমার পার্টনারের বার্তা হচ্ছে যে এই সেপারেশনটা বা এই দূরত্বটা তার একদমই ভালো লাগছে না, যেটা সে একদমই নিতে পারছে না। এবং সে কি চাইছে, অন্ধকার থেকে দেখো চারদিকে যদি অন্ধকার, এখানটা আলো, তো তার সে চাইছে একটা অন্ধকার থেকে আলোর দিকে আসুক, তোমাদের সম্পর্কে একটা লাইট এসে পড়ুক। আর তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু নেগেটিভিটি আসছে বা যা কিছু যা কিছু খারাপ আসছে, যা কিছু পরিস্থিতি, যা কিছু তোমাদের মধ্যে অবস্ট্রাকল হচ্ছে, তোমার পার্টনারের বক্তব্য যে তোমরা দুজনে মিলে সেই জায়গাটাকে খোঁজো, যে সমস্যাটা কোথায়, সেই সমস্যাটা যখন খুঁজে পাবে সেখানটা তোমাদের সমাধান করতে দুজনেরই সুবিধা হবে। তার জন্য এখানে এসে লুক ইন এ বুক মানে কি কি তোমাদের মধ্যে অসুবিধা আছে, সেই অসুবিধাগুলোকে তোমরা যদি খুঁজে ফেলো তাহলেই কিন্তু তোমরা সমাধানটা করতে পারবে, কারণ সমস্যাটা পেয়ে গেলে তোমরা সমাধান করতে সুবিধা হবে তোমাদের। তারপরে যদি নিই তো সেটা নেবো হচ্ছে হারমিট। The hermit কেন এসছে, the hermit card কেন এসছে, চলো প্লিজ অ্যান্সার হেল্প করো। The hermit card কেন এসছে আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জিতে the hermit কেন এসছে? এখানে কেউ আছো যার অভিজ্ঞতা প্রচুর, জীবনে চলার পথে সে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে এবং অভিজ্ঞতা আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, বলে দেয়। তো তার জন্য সেই মানুষটা কিন্তু অনেক অনেক কিছু বুঝেছে, অনেক কিছু দেখেছে তার জীবনে, হয়তো ঘটাতে কি অনেক কিছু দেখেছে বা কিছু। দুটো কার্ড এসছে, দুটো নেবো না, আমি একটাই নেবো। এবং অনেক কিছু পরিস্থিতিকে সে সামালও দিয়েছে, সামলেছে, অনেক দায় দায়িত্ব পালন করার ব্যাপার আছে। এবং যে ব্যক্তির জন্য দেখছো সবার সাথে না মিললেও কিছু মানুষের সাথে মিলবে, তার উপর অনেক দায়িত্ব আছে, যে দায়িত্বগুলো তাকে পালন করতেই হয়। তো কিছু ক্ষেত্রে তার জীবনে নিজের থেকেও কিছু দায়িত্ব আছে যেগুলোকে সে প্রায়োরিটি দেয়, দিতে হয়, সেটা তার পরিস্থিতি সব থেকে সে ভালো করে বুঝবে। কিন্তু এরা মাঝে আছো, তোমাদের মধ্যে কেউ কারোর পার্টনার আছো বা তোমরাই হয়তো এরম কেউ আছো যে প্রচুর দায়িত্ব নিয়ে চলতে হয়। সেটা হতে পারে কাজের ক্ষেত্রে, হতে পারে সংসারের ক্ষেত্রে, কিছু না কিছুভাবে প্রচুর দায়িত্ব আছে তোমাদের উপর।
তোমাদের পার্টনার এই মুহূর্তে হয়তো এই মুহূর্তে সে ভাবছে যে কিভাবে যে সমস্যাটা সমাধান হচ্ছে, সমস্যাটা কী করে সরি যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে সেটা কী করে সমাধান হবে, তোমাদের মধ্যে যেমন একটা বন্ডিং ছিল সেটা কিভাবে শুরু হবে, সেটাকে সুন্দর করে শুরু করতে গেলে তার মধ্যে আর কী কী দরকার, কি কি প্রয়োজন আছে যে একে অপরকে কানেক্ট করতে পারবে, কি কি দিয়ে একে অপরের সঙ্গে তোমরা এনার্জিটাকে আবার ঠিক করতে পারবে, তোমাদের মধ্যে যে সুন্দর বোঝাপড়া ছিল সেটা কি করলে ফিরে আসবে, নানা রকম যে তোমাদের মধ্যে এটা হচ্ছে লস্ট অফ ফাউন্ড। এখানে বলবো যা কিছু ছিল যেগুলো এখন এই মুহূর্তে কিছু না কিছুভাবে হয়তো তোমরা অসুবিধার মধ্যে আছো, সেগুলো থেকে আবার কি করে আস্তে আস্তে এগোতে পারবে এবং সেটাই সে দেখছে, ভাবছে। কেননা যখন আমরা একটা কিছু উপায়ের কথা ভাবি তখন ভাবতে হতো যে কোন কোন পথে গেলে এই উপায়টা পাবো। তো তোমার পার্টনারই এখানে বক্তব্য হচ্ছে যে সেও চেষ্টা করছে তার মতন, তুমিও চেষ্টা করো। কেন দেখো আমি সবসময় দিয়ে বলি সম্পর্ক দুজনে, সম্পর্ক যদি বলি তোমার সম্পর্ক তাহলে সব দায়িত্ব তোমার, সম্পর্ক যদি বলি সব আমার তাহলে আমার সব দায়িত্ব, কিন্তু সম্পর্কটা হচ্ছে আমাদের। তো সেখান থেকে হচ্ছে দুজনকেই চেষ্টা করতে হবে যে কিভাবে যেটা যে সমস্যাগুলো হয়েছে সমস্যার সমাধান হবে যেভাবে। এখানে আমার মনে হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা তো আছেই, হয়তো অনেকেই দেখছো, বেশিরভাগটাই হয়তো নো কন্ট্যাক্টে দেখছো, তার জন্য এরম একটা পরিস্থিতি হয়ে আছে তোমাদের মধ্যে যে তোমরা দুজনেই জানো সমস্যা আছে, কিন্তু তোমরা দুজনেই চাইছো সমস্যাটা সমাধানের পথ যেটা তোমরা পাচ্ছ না সেটাই তোমরা খুঁজছো। তো এখানে মূলত তোমার পার্টনার কিন্তু খুঁজছে সমস্যার সমাধানের পথটা। সমস্যাটা তোমার পার্টনার হয়তো জেনে গেছে যে সমস্যাটা এখানে, কিন্তু সমস্যাটা কী করে সমাধান করবে সেই পথটা সে পাচ্ছে না, এবং সেটার জন্য সে কিন্তু চেষ্টা করছে যে তার মতন করে কিভাবে এগোনো যায়, কিভাবে সমস্যাটা সমাধান করা যায়। আর এখানে কেউ আছো যে খুব ভালো ভাইব্রেশন, তার ভালো মানে ভাইব্রেশনটা খুব ভালো, এবং কেউ আছো স্পিরিচুয়াল ব্যক্তি যে অনেক কিছু বোঝো, জানো, ভাইব্রেশনটাও বুঝতে পারো মানুষের। তো দেখো তোমরা এখানে বুঝতে পারছো যে সমস্যা আছে, সমস্যাটা তোমরা লোক বুঝে ফেলেছো যে এখানে এই সমস্যাটা, কিন্তু সমস্যাটা থেকে বেরোবে কি করে সেটা নিয়ে তোমার পার্টনার চিন্তিত যে সমস্যার সমাধানটা হবে কি করে। কেননা যতক্ষণ না তোমরা দুজনে একই রাস্তায় হাঁটতে শুরু করছো, যতক্ষণ না তোমরা দুজনে একে অপরের সঙ্গ দিচ্ছ, ততক্ষণে সমস্যার সমাধানটা ঠিকঠাক যে পথটা হওয়া সেটা ঠিকঠাক বেরোচ্ছে না। চলো এবার নেবো স্ট্রেংথ কার্ড। সাধারণভাবে তোমরা যেহেতু একটা সমস্যার মধ্যে আছো, তো তোমাদের সম্পর্ক থেকে কিছুটা স্ট্রেংথ তো হারিয়েইছে। কি হয়, দূরত্ব সৃষ্টি হলে কি হয়, কিছু না কিছু ভুল বোঝাবুঝি বাড়তেই থাকে, অনেক রকম রাগ জেদ ক্ষোভ বাড়তে থাকে। তো সেক্ষেত্রে কি হয়, যেমন শরীরে চিকিৎসা না করলে অসুখ বাড়তে থাকে, তেমন সম্পর্কের মধ্যে যদি সমস্যা আছে আর সমস্যাটাকে যদি আমরা ফেলে রেখে দিই তাহলে সমস্যাটা বাড়তেই থাকে। আবার সেই একই কার্ড ঘুরে ফিরে এলো, ফাইন্ড ব্যালেন্স। এখানে দেখো স্ট্রেংথ, তোমার পার্টনার কি চাইছে? স্ট্রেংথ ফিরে পেতে। এই সম্পর্কটাকে সে সুন্দর করে চালাতে চায়, এই সম্পর্কটাকে চায় যে সুন্দর করে রাখতে, কিন্তু যে মধ্যিখানে যে কনফিউশন চলে আসছে, নানা রকমভাবে যে একটা কত কিছু হয়তো নেগেটিভিটি কাজ করে যাচ্ছে তোমাদের মধ্যে, সেখান থেকে সে ফিরে পেতে চাইছে কি স্ট্রেংথ। তার জন্য হয়তো অনেকে যারা জানো তারা হয়তো মেডিটেশন করছো, কিছু না কিছুভাবে চাইছো যে পজিটিভিটি আসুক। এখানেও দেখো সুন্দর একটা বাতি জ্বলছে, তার মানে চারপাশে আলো একটা পরিবেশ। তোমরা দুজনেই চাইছো সম্পর্ক থেকে যা কিছু বাজে আছে, যা কিছু খারাপ আছে সেটা চলে যাক। কেননা ধরো কন্টিনিউ যদি কিছু একটা হতে থাকে তাহলে কিন্তু কোনো মানুষ সেটা একভাবে নিতে পারে না, বা যখন সেটা এফেক্ট হয় মনের ওপর সেটা তার মেনে নেওয়াটাও একটা অসুবিধেই হয়। যে সম্পর্ককে আমরা অত গুরুত্ব দিই না, যে সম্পর্কে আমরা অত পাত্তা দিই না, সেটা এলো কি গেল তাতে আমাদের কিন্তু সত্যি কিছু এসে যায় না। সেটা তো আছে আছে, না থাকলে না থাকবে। কিন্তু যে সেই সম্পর্কে আমাদের নাড়িয়ে দিয়ে যায়, যে সম্পর্কের ভিতটা অনেক গভীর, যে সম্পর্কটা আমাদের কাছে অনেক দামি, সেই সম্পর্কে যদি একটুও কিছু গণ্ডগোল হয় তখন কিন্তু আমরা অস্থির হয়ে পড়ি, সেটাকে কী করে ঠিক করব। যেমন ঠিক আমাদের শরীরে কোথাও আঘাত লাগলে আমরা ব্যস্ত হয়ে পড়ি যে কিভাবে আমি এখান থেকে বেরোবো, কিভাবে আমি শরীরটাকে সুস্থ করব, ঠিক সম্পর্কটাও ঠিক তাই। তো তোমাদের যেহেতু এখানে সম্পর্কটা বন্ডিংটা খুব স্ট্রং, তোমরা যেহেতু একে অপরের সম্পর্কটা রাখতে চাও, তো কোনোভাবেই এই সম্পর্ক থেকে স্ট্রেংথ হারাতে চাও না। তার জন্য বারবার কি বলছো যে কি করে ব্যালেন্স আনা যায়, কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ করা যায়, কিভাবে সমস্যাটাকে ধরা যায়, কিভাবে সমস্যাটাকে ধরলে সমাধানটাকে বের করা যায়। আর সবসময়তেই এটা ভাবছে তোমার পার্টনার, যদি দুজনে মিলে একসাথে করো তাহলে এই সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু সেখানে কি লাগবে? তোমাদের দুজনের এনার্জি এবং তোমাদের দুজনের ইচ্ছা, যেটা ভীষণভাবে দরকার। আমার ভিউয়ার্সদের পার্টনারে the star কেন এসছে? আমার ভিউয়ার্সদের পার্টনারের চিন্তা ভাবনায় the star কেন এসছে? The star card ভীষণই পজিটিভ। তুমি কোথাও তাকে একটা খুশি দাও, তুমি তাকে কোথাও একটা ভালো ভাইব্রেশন দাও, তোমার ভাইব্রেশনটা তার একটা সুন্দর ওষুধের মতন কাজ করে। তার যতই মন খারাপ, সে যতই ক্লান্ত থাকুক না কেন, কোথাও একটা তোমার ভাইব্রেশনটাকে যখন দিয়ে টাচ করতে পারে তো সে কিন্তু তখন অনেকটা হিল হয়ে যায়। কেননা এখানে অনেকে হয়তো আছো যারা অরাটা খুব স্বচ্ছ, যে খুব পজিটিভ। এখানে এরমও আছো অনেকে যে অনেক কিছু বলতে চাও, কিন্তু দেখো যতবার কার্ডগুলো পড়ছে অগোছালোভাবে, সে হয় খুব মানে ভালো হয়তো গুছিয়ে বলতে পারে না, তার মনে ভাব প্রকাশ করতে পারে না, থ্রোট চক্রে ব্লক থাকতে পারে, বা কিছু কারণে ভাবছে বলবো কিনা, একটা অস্থিরতা থাকতে পারে ভাবনার মধ্যে। কেন সে যখনই ভাবছে বলবো, কিছু না কিছু হয়ে সেটা বলাটা হয়ে উঠছে না। এখানে দেখো তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে তুমি তার কাছে খুব দামি একজন মানুষ, তোমাকে সে তার জীবন থেকে একদমই হারাতে চায় না, কিন্তু সে কি চায় তোমাদের সমস্যা, তোমাদের সম্পর্কের মধ্যে কোনো সমস্যা না থাকুক, যাই কিছু খারাপ সেটা যেন কেটে গিয়ে থাকে। এবং সে কিন্তু কোথাও একটা প্রার্থনা করে তোমাদের সম্পর্কটা আবার ঠিক হোক, সেও চায় তোমাদের সম্পর্কটা আবার ঠিক হোক, আগের মতো কেন, আগের থেকে আরও ভালো হোক, যেরকম পরিস্থিতিতে তোমরা ছিলে তার থেকে যেন আরও এক ধাপ তোমরা এগোতে পারো। এবং তার এটা মন থেকে চাহিদা যে তোমার এবং তার সম্পর্কটা এতটা সুন্দর বন্ডিংটা হবে যে কেউ এসেই তার মধ্যে কোনো কিছুই করতে পারবে না। তার বক্তব্য হচ্ছে যে তুমি যেহেতু তার কাছে খুব দামি একজন, তুমি যেহেতু তার কাছে খুব কাছের একজন, তো সে তোমায় কোনোভাবেই হারাতে চায় না। তো তার জন্য হচ্ছে তার বক্তব্য যে সে সবসময়তেই চায় যে যা কিছু খারাপ আছে সেগুলো চলে যাক, যা কিছু ভালো আছে সেটা থাক, কোনো কিছু খারাপ স্মৃতি, কোনো কিছু খারাপ তোমাদের মধ্যে যাই কিছু হয়ে থাকুক না, সেই খারাপটাকে সে একদম নিয়ে চলতে চায় না। এবং সে কোথাও এরা প্রার্থনা করে। প্রার্থনা এখানে দুরকম হয়, একটা হচ্ছে তোমার জন্য সে ভালো কিছু প্রার্থনা করে, আর একটা প্রার্থনা এখানে হচ্ছে যে সে হয়তো সম্পর্কটাকে ঠিক করার জন্য প্রার্থনা করে। দুটো প্রার্থনাই পজিটিভ, কিন্তু এখানে কেউ আছো যে মন থেকে চাইছো এবং প্রার্থনা করছো, তার মতন করে হয়তো নিজে মেডিটেশন করছো, ইনার ওয়ার্ক করছো, সব কিছু করছো সম্পর্কটাকে ভালো করার জন্য এবং হিল করার জন্য। The moon card কেন এসছে চলো দেখে নিই। প্লিজ অ্যাঞ্জেল হেল্প কর। The moon card কেন এসছে আমার ভিউয়ার্সদের? ইমোশান আছে, প্রচুর ইমোশান আছে তোমার পার্টনারের, তোমার প্রতি প্রচুর ইমোশান আছে। ইমোশান শো করলো কি না করলো সেটা ব্যাপার না। দেখো ইমোশান শো করলেই ইমোশান, আর ইমোশান শো না করলে ইমোশান নেই এরম না। তবে হ্যাঁ, এটাও ঠিক কথা যে আমরা চাই যে আমাদের প্রতি যাদের অনুভূতি আছে সেটা যেন আমরা বুঝতে পারি, এটা খুব স্বাভাবিক চাহিদা। কেননা আমি যদি ভাবি যে আমার তো ইমোশান আছে, দেখানোর কোনো প্রয়োজন নেই, তাহলে যেমন উল্টো দিকে মানুষটা কিছুই বুঝতে পারবে না, তেমন উল্টো দিকে মানুষটা যদি ভাবে যে আমার তো ইমোশান আছে, দেখানোর কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু সেই মানুষটা উল্টো দিকে মানুষটা বুঝতে পারবে না যে ইমোশান কতটা আছে। নিশ্চয়ই আমরা চেষ্টা করি একে অপরকে বুঝে নেবার, কিন্তু তাও সেখানেও কিন্তু আমাদের কিছু আশা থাকে যে আমরা যাকে খুব কাছের ভাবি, নিজের ভাবি, সেও আমাদের জন্য ছোট ছোট কিছু জেস্টার করুক। এটা আমাদের সাধারণভাবে চাহিদা থাকে একটা মানুষের। এখানে দেখো the moon, এখানে আমি বলবো তোমাদের পার্টনার এখানে কেউ আছো যাদের কিন্তু দেখতে দেখতে খুব সুন্দর বলতে আমি এখানে কোনো আমি এখানে দেখতে সুন্দর বলতে যেটা বলছি সেটা হচ্ছে তাকে দেখলে খুব একটা তার ভাইব্রেশনটা খুব ভালো, তার অরাটা খুব ভালো, আমি সেই দেখতে কথা বলছি। সেখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভাইব্রেশন তোমরা ফিল করতে পারো, তোমার পার্টনার বিশেষ করে পারে।
এখানে কি চাইছে? ট্রান্সফরমেশন। তোমার পার্টনার কি চাইছে? বারবার সেই প্রথম কার্ড থেকে একই জিনিস দেখে যাচ্ছি, ব্যালেন্স আসুক, পরিবর্তন হোক, যা কিছু খারাপ সেগুলো চলে যাক, যা কিছু ভালো হোক, যা কিছু খারাপ সময় আছে সেটা চলে যাক। কারণ এখানে কেউ একজন আছো যে খুব ইমোশনাল এবং সে কিন্তু মন থেকে খুব কষ্ট পাচ্ছ, সে কিন্তু এই এই দূরত্বটা বা এই নেগেটিভিটিগুলো কিছু একদমই নিতে চাইছো না। কিন্তু সে কি হচ্ছে, যেহেতু একটা সেপারেশন কাজ করছে, তো তার মনে নয় সময় কোনো সময় অ্যাংজাইটি কাজ করছে, নয়তো কিছু ডিলিউশন কাজ করছে, কিছু না কিছুভাবে একটা নেগেটিভিটি চলে আসছে। কেন নেগেটিভিটি আসছে? এই দূরত্ব থেকে। যেহেতু সে দূরত্বটা নিতে পারছে না, সে দূরত্ব থেকে নেগেটিভিটি আসছে। কিন্তু যদি মানুষ হিসেবে দেখি, তো সেই মানুষটা কিন্তু ভীষণ ইমোশনাল এবং তার মধ্যে খুব একটা বাচ্চা বাচ্চা ভাব থাকবে। বাচ্চা বাচ্চা ভাব বলতে আমি এখানে দেখার কথা বলছি না, তার মন মানসিকতায় বলছি। মানে তুমি যদি তার সঙ্গে খুব কাছ থেকে মেশো, তো দেখবে তার মধ্যে খুব একটা ছেলে মানুষই আছে এবং যেটা খুব সুন্দর, যেটা ভাইব্রেশনটা খুব ভালো, খুব পজিটিভ এনার্জি। তার মানে আমি বলতে চাইছি এখানে খুব সরলতা আছে তোমার পার্টনারের মধ্যে, সরল মানুষটা মানে সরল। তো তার জন্য কি হয়, এখানে সে কি চাইছে? এই সম্পর্কতে পরিবর্তন, এবং সেই পরিবর্তনটা খুব ভালো। আমরা জানি যে পরিবর্তন বলতে যেখানে আমরা যেখানে দেখি যে প্রজাপতি, প্রজাপতি আমাদের এটাই বোঝায় যে পরিবর্তন। আর আমরা খুব ভালো করে জানি যে প্রজাপতি পরিবর্তনটা কতটা কষ্ট করে এসে সে প্রজাপতি হয়েছে। তো ঠিক তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু থাক না কেন, এই মুহূর্তে তোমার পার্টনার চায় সব কিছু খারাপের যেন চলে গিয়ে সব ভালোটাই ফিরে আসে। তো তোমার পার্টনারের এনার্জি ভীষণই ভালো, এখানে কোনো নেগেটিভিটি তো আমি কিচ্ছু দেখলাম না। প্রত্যেকটা কার্ড যতগুলো আমি ক্লিয়ারিফাই করলাম প্রত্যেকটা কার্ড খুব ভালো। তো সেখান থেকে বলবো তোমার পার্টনারের ভীষণ পজিটিভ এনার্জি তোমরা ক্লেম করতেই পারো। তার বক্তব্য হচ্ছে একটাই, যা কিছু নেগেটিভিটি আছে, তবে হ্যাঁ এখান থেকে আমি একটা স্পষ্ট বক্তব্য মানে সরি বক্তব্য বলছি, এখান থেকে একটা ভাইব্রেশন পেলাম যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু নেগেটিভিটি নিশ্চয়ই আছে, আছে বলেই তোমার পার্টনার এতবার এক কথা বলতে চাইছে যে কিভাবে নেগেটিভিটিটা চলে যাবে, কিভাবে তোমাদের সম্পর্কটা ঠিক হবে, এবং তোমাদের সম্পর্কটা ঠিক হলে তোমরা যদি একে অপরকে বোঝো, একে অপরের সঙ্গ দাও, আর যদি বুঝতে পারো যে কোথা থেকে নেগেটিভিটি আসছে, তাহলে তোমাদের সেখান থেকে নেগেটিভিটিটা কাটিয়ে একটা পজিটিভ এনার্জিতে আসতে সুবিধা হবে। তো তোমার পার্টনারেরও সেটাই বক্তব্য। কিন্তু তোমার পার্টনারের ভাইব্রেশন খুব ভালো, মানুষ হিসেবে দেখলে তার যে ভাইব্রেশনটা পেলাম খুব ইমোশনাল, তার মধ্যে একটা ছোট বাচ্চার মতন ছেলে মানুষই আছে এবং সে এমনি সৎ, প্রচুর কর্তব্য দায়িত্ব সে পালন করে। তো সব দিক দিয়ে সে মানুষ হিসেবেও খুব ভালো, তার তার জন্য এটাও খুব ভালো, ভাইব্রেশনটা ভালো বলে তোমাদের জন্য যে চাহিদাটা, তার যে কারেন্ট ফিলিংসটা কিন্তু এই মুহূর্তে পজিটিভই আছে। তো চলো দেখে নিই মায়ের কি ব্লেসিং আসছে তোমাদের।
মা প্লিজ সাহায্য করো, যারা দেখছে তাদের কী কী ব্লেসিং বা বার্তা দেবে তুমি, তাদের সম্পর্কের ওপরে কি ব্লেসিং বা বার্তা দেবে তুমি। আজকে মায়ের চেয়েছি কিন্তু এসছি মহাদেবের। চলো এখানে হচ্ছে আবারও বলবো, যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে সেটাকে কখনো বাড়তে দিও না, পজিটিভিটিটাকে বাড়াও। নেগেটিভিটিটাকে তুমি যদি ছাড় দিয়ে রাখো, নেগেটিভিটিটাকে তুমি যদি ভয় পাও, নেগেটিভিটি দেখে যদি তুমি পালাও, এখানে তোমাদের সম্পর্ক নিয়ে কথা বলছি, তাহলে কী হবে, যেখান থেকে নেগেটিভিটিটা আসছে সেটা আরও বাড়তে থাকবে। আমি যাকে দেখে ভয় পাবো সে চাইবে যে আরও ভয় পাক আমাকে, স্বাভাবিকভাবে। তো ঠিক সেরমভাবে যদি নেগেটিভিটিটা কাটাতে চাও, এখানে মহাদেবের বার্তা হিসেবে নেবো। দেখো এখানে দেখি কি প্রচুর আগুন জ্বলছে, এখানে একটা এটা নটরাজ তো নৃত্য, কিন্তু এখানে দেখো সবের ওপরে কি শ্রেষ্ঠ হচ্ছে মহাদেব, সে দাঁড়িয়ে। তার মানে আমি এখানে এটা এই বার্তাটাই নেব যে তোমাদের যাই কিছু নেগেটিভিটি আছে ওটাকে বাড়তে দিও না, ওটাকে নিচে রেখে নিজের পজিটিভিটিটাকে ওপরে রাখো। যে এত এতটাই পজিটিভ থাকো যে নেগেটিভিটি ওখানে যেন আসতেই না পারে। এটা হচ্ছে মহাদেবের বার্তা। এখানে তোমাদের সম্পর্কের মধ্যেও বলবো, তোমার পার্টনারের যে বারবার যে ভাবনাটা দেখলাম যে কিছু নেগেটিভিটি আছে সেটা তোমরা হয়তো জানো, সেটাকে তোমরা দুজনে মিলে যদি চাও যে সেটাকে সলভ করতে পারো। তো এখানে বলবো যে নেগেটিভিটি দেখে তাকে প্রশ্রয় দিও না, বা সেই পরিস্থিতিটাকে প্রশ্রয় দিও না, বা যদি কয়েকজন ব্যক্তি হয় তাদের প্রশ্রয় দিও না, যদি একজন হয় তাকে প্রশ্রয় দিও না। নিজেদের যে জোরটা, সেই জোরটা কখনো হারিয়ে ফেলো না। এটা আমার নয়, এটা মহাদেবের বার্তা হিসেবেই তোমাদেরকে বললাম যে তোমাদের যে সম্পর্ক তোমাদের রাখার দায়িত্ব তোমাদের, কাজেই সেটাকে কিভাবে প্রোটেক্ট করবে, কিভাবে প্রোটেকশান দেবে, কিভাবে আগলে রাখবে, যত্নে রাখবে, সেটার দায়িত্ব সম্পূর্ণ তোমাদের। যদি কেউ চায় যে ভাঙতে, সেটা কোনো পরিস্থিতি হোক বা কোনো মানুষই হোক, তার কিন্তু কিছু যায় আসবে না, সে তো ভেঙে দিয়ে বেরিয়ে যাবে, তার কাজই ওটা। কিন্তু ক্ষতিটা হলো কি তোমাদের, কাজেই বাঁচাতে যদি হয়, লড়তে যদি হয়, সেটা তোমাদেরকেই হবে। তো এখান থেকে এটাই বলবো যে আবারও বলবো, এখানে লড়াই বলতে একটাই, নেগেটিভিটির বিরুদ্ধে পজিটিভিটি। তো পজিটিভ থাকো, চেষ্টা করো একে অপরের সঙ্গে কানেকশানটাকে সুন্দর করতে, বন্ডটাকে বন্ডিংটাকে স্ট্রং করো একে অপরের সঙ্গে যত তোমরা যুক্ত থাকবে ভালো করে, তাহলে সেখানে নেগেটিভিটিটা আসার বা থাকার কোনো জায়গাও পায় না। আর এখান থেকে এটাও বলবো যে যতটা পারবে পজিটিভ এনার্জি দাও একে অপরকে, তাহলে কী হবে, পজিটিভটাকে রিসিভ করতে পারবে এনার্জিটাকে। আর আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকে এনার্জি ভীষণ পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটাও ভীষণ দরকার। আজকে এই পর্যন্তই, নমস্কার।